সুপ্রিয় দর্শক, আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিম অঞ্চলের সেই বিখ্যাত ডুগডুগির মহিষের হাট। দেখাবো সুন্দর সুন্দর মহিষ কত করে বিক্রি হচ্ছে আজকে ডুগডুগির হাটে। কথা বলো মহিষ মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে কি করেন, এই যে এই মহিষটা, এই যে একটু হালকা কালার আছে, কি কালার এটা?
কটা?
কটা কালার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কটা কালারের মহিষটা আজকে বাজারে কয় টাকা দাম চাচ্ছেন?
জোড়া চাচ্ছি ভাই তিনশো তিরিশ।
এক জোড়া তিনশো তিরিশ, অর্থাৎ কটা মহিষের সাথে আর একটা মহিষ আছে, এটা কালো মহিষ। ভাই এই মহিষ জোড়াতে তো চাষও করা যাবে না ভাই?
হ্যাঁ, চাষে
চাষ করা যাবে, প্লাস গাড়ি পাওয়া যাবে। ভাই এই ডুগডুগির হাটে তিনশো তিরিশ ভেঙে কি দাম টাম হয়েছে আজকের বাজারে মহিষের?
কেবলই নিয়ে আসলাম, তিনশো ভেঙে দাম করছে।
কেবল নিয়ে আসলে তবে তিনশো তিরিশ ভেঙে, হ্যাঁ তিনশো ভেঙে দাম করছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনশো একটু ভাঙতে বলছে। হ্যাঁ
তিনশো ভাঙতে বলছে। দর্শক, সুন্দর সুন্দর মহিষ আপনারা দেখছি, আমরা দেখছি এই ডুগডুগির হাটে। এই যে ভাই বিক্রয় করার জন্য আছে। ভাই নেক্সট দুইটা, এই যে এক দুইটো এক একসাথে দুইটা মহিষ।
হুম
ভাই এই দুটো তো অনেক বড় মহিষ ভাই, এটা তো অনেক বড় মহিষ, সুস্বাস্থ্য আছে, ভালো ভালো তাজা আছে, স্বাস্থ্য আছে।
হুম
ভাই কত চাচ্ছেন এক জোড়া? কত চাচ্ছেন ভাই?
চারশো আশি।
আমি বললাম না দামটা একটু বেশি হবে, যেহেতু মহিষ দেখতে ভালো সেজন্য দামটা ভালো। চারশো আশি টাকা দাম চাচ্ছে ভাই। এটা দিয়ে তো লাঙল পাওয়া যাবে, চাষ করা যাবে, সব গাড়ি পাওয়া যাবে না ভাই? সমস্ত কিছু করা যাবে। ভাই কত লাস্ট আজকে বাজারে কি দামটা হয়েছে ভাইয়া?
না না না, দাম হয়নি ভাই।
এখনো দাম হয়নি ভাই। আর একটা কই, পাঁচটা কথা বললেন, আর একটা কই?
ওই একটা বকনা।
একটা বকনা মহিষ। দর্শক আমরা আর একটা বকনা মহিষ দেখছি, এই দেখেন এটা একটা বকনা মহিষ, কিন্তু সত্যি কথা বলতে কি গায়ে কিন্তু প্রচুর মাংস আছে। হ্যাঁ, এটা একটা মাংসওয়ালা মহিষ, বেশ খাওয়াইছে এবং সুন্দর একটা পরিবেশে গরুটা আছে, মহিষটা আছে। ভাই কত চাচ্ছেন এই বকনাটা?
এক লাখ দশ।
মাত্র একেবারে কম টাকায় একটা দাম চেয়েছে ভাই, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে এই মহিষটা আজকের ডুগডুগির হাটে।
হুম,
ভাই আরো তো কম আছে কিছু না ভাই?
আচ্ছা, একশো হলে দিয়ে দেবো।
আরো কম আছে না ভাই? একশো হলে দিয়ে দেবেন। দর্শক আমরা তাহলে একটু চলুন ঘুরে ঘুরে দেখি আজকের বাজারের মহিষের বাজারের দামগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। এই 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 বলেন।
ভাই ভালো আছেন? মহিষ করে নিয়ে আছেন ভাই?
এই দুটো ভাই।
দুটো নিয়ে আছেন ভাই। এই যে এক জোড়া মহিষ আজকের বাজারে নিয়ে এসেছেন বিক্রয় করার জন্য ডুগডুগির হাটে, কত দাম চাচ্ছেন ভাই?
চাচ্ছি চারশো পঁচাশি।
চারশো পঁচাশি, অর্থাৎ এক লক্ষ পনেরো হাজার টাকা, পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা কম, প্রায় পাঁচ লক্ষের পাশাপাশি। দেখেন এক জোড়া অনেক বড় মহিষ। ভাই দামটা কি হয়েছে সে?
দাম এখন হয়নি ভাই এখনো, এই দেখছে মানুষ।
এখনো দাম নেই, তবে দেখছে চাওয়া দাম আপনি চারশো পঁচাশি, তবে ভেঙে বিক্রি আছে, তাই তো? চারশো পঁচাশি ভেঙে বিক্রি আছে।
হ্যাঁ ব্যথা তো আছে।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের আমি একটু দেখাচ্ছি সুন্দর সুন্দর কিছু মহিষ এই বাজারে ডুগডুগির হাটে এইভাবে বেঁধে রাখা হয়েছে। আর এই বাজারে কিন্তু প্রচুর মহিষ আসে বিক্রয় করার জন্য। আর আমরা আমি কিন্তু আপনাদের এই Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে দেখাই কিন্তু মাঝে মধ্যে এই মহিষের বাজার দর এবং মহিষের সুন্দর সুন্দর মহিষ। সেই হিসাবে যারা মহিষকে ভালোবাসেন এবং আহ, যারা কিনবেন এবং বিক্রয় করবেন তারা কিন্তু শেয়ার করে দেবেন, আমার এই পেজটা শেয়ার করে দেবেন এবং ফলো হয়ে যাবেন নিয়মিতভাবে মহিষের ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের বাজারটা আজকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই, এখানে কি সুন্দর সুন্দর মহিষ ওঠে, আপনাদের আমি বাজারটা একটু দেখাচ্ছি। যেহেতু কথা বলা যায় না সবার সাথে, হ্যাঁ, তারপরও আপনাদের দেখাই। এই ধরে রাখা হয়েছে একজোড়া মহিষ, আমি দাম জিজ্ঞাসা করবো না যেহেতু এর আগে আমি জেনে আসি এদিকে। এই দেখেন এগুলো ধরে রাখা হয়েছে। আর এই দেখেন এগুলো যে নাম্বার দেওয়া, কিছু নাম্বার দেওয়া সাদা সাদা মহিষ, ঠিক আছে।